কি পরিস্থিতি আপনার বাচ্চার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, একটু জোরে বলতে হবে, বলেন।
ভালো, অনেকটাই ভালো।
ভালো কি ভালো কি সমস্যা ছিল একটু বলেন।
থেলাসিমিয়া ছিল না?
থ্যালাসেমিয়া না?
হ্যাঁ, থ্যালাসেমিয়া।
আচ্ছা, রক্ত কয়বার পড়ছেন?
একবার।
একবার পড়ছিলেন?
একবার।
হ্যাঁ, একবারই মাত্র?
হ্যাঁ।
কি সমস্যা দেখা দিত রক্ত না পড়লে?
দুই ব্যাগ দিয়েছিলাম, দুই ব্যাগ।
রক্ত না, জ্বর আসতো।
জ্বর আসতো, আর কি?
জ্বর আসতো, বমি করতো।
বমি করতো, খাওয়া দাওয়া করতো না,
পেটে ব্যথা ছিল,
হ্যাঁ, খাওয়া দাওয়া।
জ্ঞান জ্ঞান ফ্যান ফ্যান
পেটে ব্যথা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কান্নাকাটি এগুলি করতো না। তা আল্লাহর রহমতে এখন আর
আর এখন ভালোই। আর পেট ব্যথাটা এখন হয়ই না।
পেট ব্যথা আছে এখনো?
না, একদমই অনেক।
আগে পেট ব্যথা ছিল না, অন পেট ব্যথা নাই।
না।
তখন কয় মাস ধরে আপনার এই চিকিৎসা চলছে মা?
এই প্রায় ৪ মাস থেকে মনে হয়।
আচ্ছা, 4 মাসের মধ্যে কোনো সমস্যা তার হয় নাই।
না।
এখন আল্লাহর মতো বলে, এই তো এদিকে তাকাও, হ্যাঁ একটা হাসি দেও। তোমার নাম কি? হ্যাঁ, আপনার কি হয় উনি?
ও সিনথিয়া।
বাবা।
আপনার কি মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
মেয়ে। তাহলে আপনি কি মনে করেন?
না, এখন দেখি ওর ভালোই একটু মোটামুটি। আর যে রক্তশূন্যতার যে অবস্থা ছিল ওর, তাতে আমি ডাক্তারের পরামর্শ নিচ্ছি আর হোমিও দেখি ভালোই আল্লাহর রহমতে।
হ্যাঁ,
এখন ওটা শুধু প্রবলেমটা কি, ও মাঝে মাঝে একটু শরীরটা দুর্বল হয় মাঝে মাঝে।
মাঝে মাঝে একটু। আচ্ছা, ওটা স্বাভাবিক।
হ্যাঁ, মাঝে মাঝে। হুম।
কোন ডাক্তারের কাছে ছিলেন, নাম জানা আছে ডাক্তার?
এটা এটা ওই ফরাজি হাসপাতালে। ডাক্তারের নাম ছিল কি যেন, মুখস্থ খেয়াল নাই, অনেক আগে।
না, হোমিও যে চিকিৎসা করাচ্ছেন ডাক্তারের নাম কি?
না না, হোমিও।
আমি ডাক্তারের নাম কি?
আপনার জিয়াউর রহমান বাবুল নাকি?
ডাক্তার রেজাউল করিম বাবু।
না, রেজাউল করিম বাবুল ছিল। হুম। দেখি আর মোটামুটি ভালোই অনেক আপাতত আল্লাহর রহমতে।